সংবিধান বিরোধী মমতা ব্যানার্জি, আপনি ভারত হেলাবেন বলেছেন, আপনাকে পশ্চিমবঙ্গের লোক এপ্রিল মাসে এমন হেলাবে, এমন হেলাবে, আপনার ভাইপো যাবে জেলে আর আপনাকে বাটি নিয়ে কালীঘাটের সামনে বসাবো। আমাদের নাম মেদিনীপুর, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইবে যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। ভাবতে হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও। মমতা ব্যানার্জি দেখবে হঠাৎ নয়ন মেলে, চাও না যেটা এপ্রিল দু হাজার ছাব্বিশে তাই হবে। বাড়ি যান, বাড়ি যান, এসআইআরটা ভালো করে করুন। মেরা বুথ সবচেয়ে মজবুত, একদম ছক্কা মারবো, ষোলো শূন্য করবো। কোলাঘাট থেকে এগরা, পাঁশকুড়া থেকে পটাশপুর, পদ্ম পদ্ম পদ্ম, মোদি মোদি মোদি, রাষ্ট্রবাদ রাষ্ট্রবাদ, বিকাশবাদ বিকাশবাদ, সুশাসন সুশাসন, সুরক্ষা সুরক্ষা। আর মা বোনেদের কথা দিয়ে গেলাম, উড়িষ্যায় সুভদ্রা যোজনা পঞ্চাশ হাজার, দিল্লিতে রেখাগুপ্ত পঁচিশশো, হরিয়ানা একুশশো, লাডলি বাহিনী মহারাষ্ট্র আড়াই, মধ্যপ্রদেশ আড়াই হাজার, মহারাষ্ট্র দু হাজার। বেকার যুবক চাকরি যতক্ষণ না পান মহারাষ্ট্রে ছ হাজার। তিন লাখের বাড়ি এক লাখ কুড়িতে বাড়ি হয় না। সৌর আলো, নলে জল, শৌচালয় ভারতীয় জনতা পার্টি দেবে। ওই ওই আটাগুলো পশুরাও খায় না। বিজেপিকে আনুন, যোগীজির মতো মিড ডে মিলে আপেল থাকবে, পনির থাকবে, দুধের গ্লাস থাকবে। আমরা কেমন কাজ করতে হয় দেখিয়ে দেব। হলদিয়ায় শিল্পে জোয়ার আসবে, হলদিয়ায় শিল্পে জোয়ার আসবে। ল্যান্ড লুজার স্থানীয় যুবকরা অগ্রাধিকার পাবে, পাবে, পাবে। জনগণের সরকার হবে, পরিচালনায় থাকবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার দিক নির্দেশ মার্গদর্শনে এই রাজ্যে সরকার চলবে। মা বোন, একটাও ধর্ষণ বিজেপির সময় হবে না। ধর্ষণ হলে যোগীজির মতো সকালে জমা নেব, বিকালে খরচ করব, কোর্টে পাঠাবো না। কথা দিয়ে গেলাম, কোর্টে পাঠাবো না। সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম। আমাদের বামপন্থী আন্দোলনের বড় নেতা, প্রাক্তন চেয়ারম্যান ইন কাউন্সিল হলদিয়া পুরসভা মান্যবর অশোক পট্টনায়ক যোগদান করছেন। মলয় সিনাদা এবং বিভাগের দায়িত্বে থাকা নীলাঞ্জন অধিকারী, সাথে উমেশ রায় এবং দিব্যেন্দু অধিকারী, তারা পতাকা ধরিয়ে যোগদান করাচ্ছেন। বন্দে মাতরম, বিজেপি জীবতম, বন্দে মাতরম, বিজেপি জীবতম, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিকাশবাদ জিন্দাবাদ, রাষ্ট্রবাদ জিন্দাবাদ, বন্দে মাতরম।
সংবিধান দিবসে, জাতীয় সংবিধান দিবসে মুখ্যমন্ত্রী বলছেন যে নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে, বিজেপি একে একে করে
কার কেটেছে নাম বলুন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, রাজ্যবাসী।
কার কেটেছে? কার? সাত শেখ, জাভেদ মুন্সি, কার কেটেছে? বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা যারা ভারতীয় নয়, উনি তাদের পক্ষে সওয়াল করছেন। ওনাকে নাম বলতে হবে, এই এই ভারতীয়দের নাম বাদ গেছে, নাম বলতে হবে। আপনি এখানে চিল্লাচ্ছেন কেন? তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যান। আপনি তো মহুয়া মৈত্রকে পাঠিয়েছিলেন, রাজ্য সরকার পাঠিয়ে হয়েছিল, সুপ্রিম কোর্টে তো কোনো তথ্য দিতে পারে। প্রথম কথা হচ্ছে এই রাজ্যের মানুষ বেকারত্ব যন্ত্রণায় ভুগছে। এই রাজ্যে চোখ, মৃত ব্যক্তির চোখ পর্যন্ত চুরি হচ্ছে। এই ইস্যুগুলো থেকে উনি মুখ ফেরাতে চাইছেন, লোকের দৃষ্টি ফেরাতে চাইছেন। নারী নির্যাতন, ছোট ছোট বাচ্চা মেয়েদের ধর্ষণ, খুন
শুভেন্দুদা, সিইও অফিসে সাংবাদিকদের ঢুকতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কি বলবেন?
পুলিশ করেছে। গত পরশুদিনই রাত্রে সজল ঘোষ, তন্মগ্ন ঘোষরা ওদের পিটিয়ে তাড়িয়ে দিত। ওই নন বিএলও যারা বসেছিল, আপনার ওই মহিদুলরা, মনীষরা পিটিয়ে তাড়িয়ে দিত। ছটা লোক বসেছিল, ভারতীয় জনতা পার্টির সমর্থক যুব নেতারা কলকাতার একশো জন গেছিল। পাঁচশো পুলিশ দিয়ে বিজেপিকে আটকানো হয়েছে। ভিতরে অসভ্যতামি চলছে। আজকে সংবিধান দিবসে আমি পোস্ট করেছি যে ইলেকশন কমিশনের দায়িত্ব ভোটারদেরকে, প্রার্থীদেরকে, রাজনৈতিক দলকে নিরাপত্তা দেওয়া, সেই ইলেকশন কমিশনের কলকাতা অফিস বলছে সিপি কলকাতা আমাকে নিরাপত্তা দিচ্ছে না। তাই সংবিধান দিবসে সংবিধানের এই এত বড় প্রহসন আর কোথাও পাবেন না, মমতা ব্যানার্জি রাজত্বেই পাবেন।
গতকালের ঘটনায়
আপনি নাম দিন, তৃণমূল অভিযোগ করেছে তো বাঙালি নাম দিন। তৃণমূল ভুলে যাচ্ছে বিজেপিটা যিনি তৈরি করেছেন, জন্ম দিয়েছেন, তিনি একজন বাঙালি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তৃণমূল এটা ভুলে যাচ্ছে। নরেন্দ্র মোদী আসার পরেই নেতাজি সুভাষচন্দ্র বসুর অপ্রকাশিত ফাইল প্রকাশ করেছে। নরেন্দ্র মোদী নেতাজি সুভাষচন্দ্র বসুকে কর্তব্য পথে নিয়ে গিয়ে মূর্তি স্থাপন করেছে। নরেন্দ্র মোদী কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছে।
দাদা দাদা এত বাধা বিপত্তি সত্ত্বেও আটাত্তর শতাংশ বিএলওরা তাদের ফর্ম সাবমিট করেছে, যা দেশের মধ্যে প্রথম।
আটানব্বই শতাংশ বিএলওই গুড, টু পার্সেন্ট, আশি হাজার পাঁচশোতে টু পার্সেন্ট হলে কত হয়? ষোলোশো। ওই পনেরোশো ষোলোশো চটি চাটছেন। এই বত্রিশ হাজার যে প্রাইমারি ঝুলে আছে তার মধ্যে হয়তো এই মালগুলো আছে।
শুভেন্দু দা, বারাসাতের ঘটনায় বারাসাতের ঘটনায় এই প্রীতম ঘোষ যার মৃত্যু হয়েছে, তার চোখ উপড়ে নেওয়ার দায় ইঁদুরের ওপর চাপাচ্ছে হাসপাতাল, ইঁদুরের ওপর চাপাচ্ছে যে ইঁদুর চোখ উপড়ে নিয়েছে। কি বলবেন এই বিষয়ে? এখন তৃণমূলের জামানায়।
খালি ইঁদুরটা তৃণমূলে নাম লিখিয়েছে। তৃণমূল মানেই চোর। কি তৃণমূল মানে?
এআই দিয়ে এআই দিয়ে ভোট চুরি করবে বলছে, এআই দিয়ে এবার ভোট চুরি হবে। এটা আর মমতা বন্দ্যোপাধ্যায়, যে এটা আর্টিফিশিয়াল নয়, এটা অরিজিনাল হয়ে গেছে, এআই দিয়ে এবার ভোট চুরি হবে।
কে বলছে? ওটা উনি করেন এআই দিয়ে। আমাদের ছবি পোস্ট করেন ব্যঙ্গ করে। ওই একটা লম্পট আছে, তিন বাচ্চার বাপ, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, ও আমার ছবি করেছিল। গতকাল থেকে তরুণ জ্যোতি তিওয়ারিকে নিয়ে নোংরা পোস্ট করছে এআই করে। ওটা ওরা করে, ওই কালচারটা ওদের, ভারতীয় জনতা পার্টির কালচার নয়। আমরা বয়স্ক লোক দেখলে প্রণাম করি, পায়ে জুতোটা খুলে। আমাদের সংস্কৃতিটা বাঙালি সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি। আমাদের সংস্কৃতিটা বোমা ছোড়া, গুলি করা, ঘরে আগুন লাগানো, পঁয়ষট্টি বছরের বুড়া পাঁচ বছরের বাচ্চাকে শারীরিক নির্যাতন করা, এই কালচারটা আমাদের নেই। বদলও হবে, বদলাও হবে। সুদে আসলে যদি তুলতে না পারি, আমরা বিজেপির কার্যকর্তা নই। কোন শক্তি নেই তৃণমূলকে এবারে বাঁচাবে। আমি আপনাকে বলে দিলাম, এসআইআর এর পরে কোন শক্তি নেই তৃণমূল কংগ্রেসকে বাঁচাবে। আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি এই জেলার উত্থানের ইতিহাস কি। আমি তখন বিজেপিতে যোগ দিইনি, আপনারা লড়াই করে দু হাজার উনিশে সাঁইত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন। আমি কুড়ি সালে আপনাদের সঙ্গে এসেছি, একুশে এই জেলায় বিজেপি রাজ্যের মধ্যে হাইয়েস্ট ভোট পেয়েছে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট, এই জেলায় তৃণমূল পেয়েছে তেতাল্লিশ পার্সেন্ট ভোট। আমরা সাতটা এমএলএ জিতেছি, আর এটা পালিয়েছে তো শ্যামলার বুদ্ধিতে, এটাকে হাফ লাখ ভোটে হারাবো, এটাকে হাফ লাখ ভোটে আমি হারাবো। ও থাকলে টিকিট দিলে জেতাতে আবার চারটে জুতো ছেড়ে যেত। যা হয়েছে ভালো হয়েছে, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন।